ঘুমানোর সময় ভুলেও করবেন না এই দুইটি কাজ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় এই দুইটি কাজ করতে নিষেধ করেছেন। আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে ঘুমানোর সময় এই দুইটি কাজ করলে মারাত্মক ক্ষতি হবে, এমনকি মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারে। প্রিয় নবী তার উম্মতের জন্য কতই না সুন্দর জীবন ব্যবস্থা রেখে গিয়েছে, তারই এক প্রমাণ দিয়েছে আধুনিক বিজ্ঞান। তো চলুন বেশি কথা না বলে জেনে নেই ঘুমানোর সময় কোন দুইটি কাজ করা নিষেধ এবং বিজ্ঞানীরা কি প্রমাণ বের করলো প্রিয় নবীর নিষেধ করা এই কাজ দুটি থেকে। চলুন জেনে আসি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করে প্রিয় নবীর হাদিসটি সবার কাছে পৌঁছে দিবেন, কারণ আপনার মাধ্যমে যদি কেউ কোনো ভালো কাজ সম্পর্কে জানতে পারে এবং তা পালন করে তার জন্য আপনি প্রিয় নবীর একজন প্রিয় উম্মত হতে পারবেন। আল্লাহ তাআলা রাতকে সৃষ্টি করেছেন বান্দার ঘুমের জন্য এবং দিনকে সৃষ্টি করেছেন কর্মের জন্য, কিন্তু আমরা অনেকেই অভ্যাসগত কারণে মারাত্মক এই ভুল দুটি করে থাকি। এক নম্বরে প্রিয় নবী ঘরের লাইট বন্ধ করে ঘুমাতে বলেছেন। লাইট জ্বালিয়ে ঘুমানো কতটা মারাত্মক ভুল চলুন জেনে নেই। প্রিয় নবী বলেছেন, রাতে আলো জ্বালিয়ে ঘুমালে তোমাদের শরীরের ভিতরে এমন কিছু বিশেষ পার্টস রয়েছে যা কাজ করা বন্ধ করে দেয়, এমনকি মস্তিষ্কে নেতিবাচক প্রভাব পড়ে। বিজ্ঞানীরা বলেছেন রাতের লাইটের আলো থেকে এক ধরনের আলোক নিঃসরণ হয়, যার ফলে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে এক ধরনের গ্রন্থি আছে যার নাম পাইনাল গ্রন্থি, আর এই গ্রন্থি শুধুমাত্র অন্ধকারে এই কাজ শুরু করে, এক ধরনের হরমোন নিঃসরণ করা। লাইট জ্বালিয়ে ঘুমালে এই গ্রন্থি কাজ করা বন্ধ করে দেয় এবং হরমোন নিঃসরণ বন্ধ হয়ে গেলে শারীরিক ও মানসিক বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব পড়ে। দুই নম্বরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রাতে ঘুমাতে যাবে অবশ্যই ডান কাত হয়ে ঘুমাবে, বাম কাত হয়ে ঘুমালে তোমাদের পাকস্থলীতে নানাবিধ সমস্যার দেখা দিবে যা পরবর্তীতে মারাত্মক রূপ নিতে পারে। বিজ্ঞান বলছে কোনো মানুষ যদি বাম কাত হয়ে ঘুমায় তাহলে তার পাকস্থলী খাদ্য হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। পাকস্থলী যেহেতু বাম দিকে বাঁকানো, তাই কেউ যদি বাম দিকে শুয়ে থাকে তাহলে তার খাবার এক জায়গায় জড়ো হয়ে থাকে, যা তার পাকস্থলীতে পুরোপুরিভাবে সচল থাকতে পারে না। এর জন্য খাবারটা ইনস্ট্যান্ট নাড়ির দিকে যেতে অনেক ব্যাঘাত পোহাতে হয়। আর কোনো ব্যক্তি যদি ডান দিক হয়ে ঘুমায় তাহলে তার খাবার প্যানক্রিসে জমা হয়ে থাকে, যার জন্য খুব সহজেই খাদ্যটি প্যানক্রিস হতে রিকটম নালী পর্যন্ত খুব সহজে পৌঁছাতে পারে। প্রিয় নবী তার উম্মতের জন্য বেশি কিছু নিষেধ করেননি, যেগুলো নিষেধ করেছেন সেগুলো তার উম্মতের মঙ্গলের জন্যই করেছেন। প্রিয় নবীর প্রত্যেকটি কথাই আজকের এই আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী বলেছেন, তোমরা পেটের তিন ভাগের এক ভাগ খাবার খাও, এক ভাগ পানি এবং এক ভাগ খালি রাখো, এতে তোমাদের শরীর সুস্থ থাকবে এবং রোগ থেকে দূরে থাকতে পারবে। বিজ্ঞানীরাও একই নিয়মের সাথে মত দিয়েছে। তিন নম্বর কারণটি হলো বেশি কথা বলা যাবে না। প্রিয় দর্শক, যারা অতিরিক্ত কথা বলে তাদের হায়াত খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তাই যত কম কথা বলবেন আপনার জন্য ততই ভালো। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।